আমরা অনেক সময় নর্মাল প্রোব ব্যবহার করে পিসিবি বোর্ডে SMD Component টেস্ট করতে গিয়ে সমস্যায় পড়ি। এখন থেকে SMD Component পরিমাপ বা টেস্ট করতে গিয়ে আর সমস্যায় পড়তে হবে না। TechshopBD নিয়ে এসেছে SMD Probe Tweezer, যা এক হাতে ব্যবহার করা যায় এবং প্রায় সব ডিজিটাল মাল্টিমিটারের সঙ্গে কার্যকরভাবে কাজ করতে সক্ষম। এটি দিয়ে SMD resistor, capacitor, diode, inductor সবকিছুই পরিমাপ এবং টেস্ট করতে পারবেন নিখুঁতভাবে এবং দ্রুততম সময়ে। এমনকি পিসিবি বোর্ডের সার্কিটের শর্ট সার্কিট এবং Open Circuit Test করতে পারবেন সহজেই। এটির বডি টেকসই প্লাস্টিক ও কপার দিয়ে তৈরি হওয়ায় এই টুলটি 250 ভোল্ট পর্যন্ত নিরাপদ, ফলে লাইভ সার্কিটেও নিশ্চিতভাবে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারে সার্কিট বোর্ড ট্রেস ডায়াগনোসিস থেকে শুরু করে মাইক্রো ক্যাপাসিটেন্স টেস্ট বা শর্ট সার্কিট এবং লিকেজ টেস্ট সব ক্ষেত্রেই এনে দেবে প্রফেশনাল পারফরমেন্স। পেশাদার ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানদের জন্য এই প্রব টুইজার থাকা মানেই তাদের কাজ হবে আরও সহজ, দ্রুত এবং প্রফেশনাল। আপনি যদি নিজের কাজের দক্ষতা বাড়াতে চান এবং আপনার টুল কিটকে আরও প্রিসিশন করতে চান, তাহলে আজই যুক্ত করুন SMD Probe Tweezer. প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানতে এবং পারচেস করতে TechshopBD ওয়েবসাইট ভিজিট করুন।